لا بيت له ولا والد له ولا ولد له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. মুসলমান হয়ে থাকলে আমার সাথে জোরে জোরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله إني معكم إني معكم لئن أقمتم الصلاة وآتيتم الزكاة. وقال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه العلم سهل الله له به طريقا إلى الجنة. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. है किसकी जुर्अत के मुसलमान को टोके। বারবার বলছি ওই বক্সটা এদিক দেন, এরকম নড়াচড়া কেন? দুইটা একসাথে হলে তো ম্যাগনেট সাউন্ড ব্যাক সাউন্ড দিবে। है किसकी जुर्अत के मुसलमान को टोके, हुर्रियत अफकार की नेमत है खुदा दात। बस कुरान को बासी चाहे तावील बना कर, चाहे तो खुद एक ताजा शरीयत करे ईजाद। मुस्लिम को जो गई हिंद में एक तरफ तमाशा, अल्लाह अकबर, सुनो बोले। मुस्लिम को जो गई हिंद में तरफ तमाशा। इस्लाम है महबूस मुसलमान है आजाद, दमे अरब नसीम सुबह दम है, दमे अरब नसीम सुबह दम है, उसी से रेशे माना में नम है, वो रही है उनदे मिसले परवे कम, चुपके चुपके रफ्ता रफ्ता दम बदम जोर आवाज ला इलाहा इल्लाल्लाह। चले আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুরব্বীরা সামনে আসেন, বাচ্চাদেরকে পিছনে দেন। যাদের মোবাইলে মেমোরি নাই এরা কম্পিউটারের দোকানে গিয়ে লাভ কি? মুরব্বীরা সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। মান বখাদে সায়া খুদ আদম বোঝা, মান বখাদে সায়া খুদ আদম বোঝা, লাইসা লিল ইনসানি ইল্লা মা সা, লাইসা লিল ইনসানি ইল্লা মা সা। মুসলমানের মতো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়াতুর রাইসিয়া Darul উলুম মাদ্রাসার বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের জনাবে সদর সম্মানিত সভাপতি হযরত রইসিয়া বড় হযরত হাফিজাহুল্লাহ তাআলা, বিভিন্ন মাদ্রাসার থেকে হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসার থেকে আগত স্বাগত ছাত্র ভাইরা, পর্দার ভেতরে অবস্থানরত মহিলা মা ও বোনেরা, এ কথা কয় কি উজুখানার দিকে মৌলবীর দল, আল্লাহ পাকের দরবারে জানাচ্ছি অসংখ্য শুকর হযরত যে আল্লাহ পাক আপনাদেরকে আমাকে আজকের এই দিন মজমায় আসবার এবং বসবার মতো তৌফিক দান করেছেন।
আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ আপনাদেরকে আনাইলেন, আল্লাহ খুব ভুল করছেন, কথা কয় না জোরে। আল্লাহ আমাদেরকে এমনি মাহফিলগুলো, স্কুলে মাহফিল, কলেজে মাহফিল, যতক্ষণ মাহফিল থাকে ততক্ষণ জান্নাতের বাগান। আর এই মাদ্রাসা যেদিন শুরু হয়েছে আল্লাহ কবুল করবে, কিয়ামত পর্যন্ত এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ জোরে বলে। সম্মানিত সুধী, আল্লাহ পাক আমাদেরকে আজকে মাহফিলে বসার তৌফিক দান করছেন। মুসলমানের মতো জোর আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোর বলা যাবে আলহামদুলিল্লাহ। আসলে ইচ্ছে হয় লম্বা সময় বয়ান করব, কিন্তু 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 অবস্থায় খুলে না। এখান থেকে গিয়ে তারাগঞ্জে আমাকে বয়ান করতে হবে। গাইবান্ধাওয়ালারাও ডেট চাইছিল, আমি বলছিলাম যে ভাই প্রেশার নিতে পারবো না, নিজের ছেলে বিয়ে মানুষের বাড়িতে ভাগ পাক করার সুযোগ নাই, তারপরেও যেহেতু বসছি নিজের মাদ্রাসা, ভাগ পাক করতে পারি আর না পারি, কমস কম ভাতের পানিটা গরম করে দিয়ে যায় ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ পাক এ কথা বলা যাবে না তো ভলান্টিয়াররা কই তোমরা রে? আল্লাহ পাক আমাদেরকে কবুল করছেন। সভাপতি বলে গেছেন, আমার আগে একজন হযরত বহুত বড় আলেম বলে গেছেন, 85 সালে ইমানি মুহাক্কিক শুদ বখাকানি, 85 সালে ইমানি মুহাক্কিক শুদ বখাকানি, কে একদম বো খোদা বো দম আদ তখতে সুলাইমানি। সুবহানাল্লাহ, জোরে আর জোরে। মুহতারাম হাজিরিন, সাউন্ড আপডাউন করে কেন? মুহতারাম হাজিরিন, এজন্য বলতে চাই, আজকে মাহফিলে বসলাম, আল্লাহর জন্যই বসেছি। ঠিক বললাম না ঠিক বললাম? কথা বলেন। এখানে বসলে হাবিবুল্লাহ সাহেব হুজুর আপনাদেরকে জনপ্রতি 5 টাকা করে দিবে, এরকম কোন চুক্তি হয়েছে? এই লোকগুলো কয় না, জোরে বলেন হয়েছে না? 5 টাকা দিবে না, কিন্তু আপনি যদি আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য বসে থাকেন, ওলামা কিরামদের সোহবতে বসে থাকেন, 5 টাকা পাওয়া যাবে না। মাজলিসে ফিকহিন খায়রুম।
মিন ইবাদাতি 60 সানা, 60 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবে। জোরে। মুহতারাম হাজিরিন, এই বাচ্চা পিছে যে কথাটা বলতে চাই, বারবার বললাম পিছিয়ে দেখে পিছনে দেন, কথা বলতে সমস্যা। যে কথাটা বলতে চাই, আমরা বসছি কোরআনের মাহফিলে, কিয়ামতের দিন আল্লাহ যখন জান্নাতেও একটা সমাবেশ ডাকবেন, সুবহানাল্লাহ জোরে কয় না, আরো জোরে বলেন। জান্নাতের সমাবেশটা কেমন হবে হাদিসে পাকে আসছে। কিয়ামতের ময়দানে আল্লাহ বিচার কার্য সম্পন্ন করার পর, এই মানুষ সম্পন্ন করার পর জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। এবার আল্লাহ আপনাদেরকে বলবেন, ও জান্নাতীরা, আহা, ও জান্নাতীরা, জান্নাতের যে নিয়ামত কোরআন হাদিসের মধ্যে বলা ছিল তোমরা কি তা পেয়েছো? সুবহানাল্লাহ বলেন জোরে। জান্নাতি বান্দা বান্দিরা বলবে, আল্লাহ যা নিয়ামত পেয়েছি তো পেয়েছি, যা নিয়ামতের কথা বলা হয়েছে তার থেকে লক্ষ নয় কোটি কোটি গুণ বেশি নিয়ামত পেয়েছি। আরো জোরে। আল্লাহ বলবেন, জান্নাতীরা দেখো তো তোমাদের কিছু চাওয়া পাওয়া বাকি আছে নাকি? সুবহানাল্লাহ বলেন না। আমি যখন মাদ্রাসাতে আসি, এখানে মাদ্রাসা ওস্তাদরা আমাকে মহব্বত করেন। হাবিবুল্লাহ সাহেবের কোথাও কথা বলবো প্রতিদিন, প্রতি বছরই তো বলি, ওনার ছেলে যা আমি তা, তবে ভয় করি, ভয় করি, ভয় করি। তো যে কথা বলতেছিলাম, যেমন আমি মাদ্রাসা আসলাম, মনে করুন আব্দুল খালেক সাহেব, নুর ইসলাম সাহেব, তারপরে তো মুফতি ইমরান সাহেব, জুবাইর আহমদ সাহেব, মুফতি নূর মোহাম্মদ সাহেব থেকে শুরু করে যত ওস্তাদ আছে, এরা যদি আমার সাথে দেখা করে, মনে করেন আমার ব্যাগ থেকে একটা মোবাইল বের করে নিল, বললো যে হুজুর পকেট থেকে দেখেন তো আপনার কিছু হারাইছে নাকি? আমি বললাম না তো, সব তো ঠিক আছে। কয় না হুজুর দেখেন কিছু হারাইছেন না তো। ফট করে পকেটে হাত দিয়ে দেখি যে ফোন নাই। কি বাবা? কয় আপনি চা খাওয়াইবেন তারপর দেবো। সবাই বন্ধু তো, খালি আব্বাই একজন বড় হুজুর। তো যে কথাটা বলতে চাই, ঠিক তেমনি বাবা আল্লাহ বলবেন, জান্নাতীরা তোমাদের কোন নিয়ামত হারাইছো বা বাকি আছে এরকম কিছু আছে কি? জান্নাতীরা বলবে, আল্লাহ কিছুই তো নাই, সব তো পাইছি। মুসলমান বন্ধুরা, আমার কথা দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহ বলবেন, জান্নাতীরা বলো জান্নাতের ভিতর তোমাদের কোন নিয়ামত বাকি আছে নাকি রে জান্নাতীরা? সেদিন সমস্ত মানুষগুলো বলবে, আল্লাহ যা নিয়ামত ছিল সব তো পাইলাম, বাকি কোনটা? আজকে আমরা ওলামা কেরামদেরকে দেখতে পারি না। একদল তুলতুলা মসজিদের কমিটির সভাপতি আছে, হেফাজতের নামে দোয়া করলে এদের শরীরের মধ্যে অটো অ্যালার্জি শুরু হয়। এ হুজুর, আপনারা তো হুজুর দিয়ে ভরা, কথা বল না কেন? এই এলাকার ঘটনা, হেফাজতের জন্য দোয়া করছে, ইমামকে থ্রেট করা হয়েছে। তোমার তুলতুলে নামাজি, তুমি কি করবে কিয়ামতের দিন? হুজুর সারা দুনিয়াতেও কাজ হবে না, ওয়াল্লাহ কিয়ামতের দিনও কাজ হবে না। ঠিক ঠিক, এই আপনারা কোন না কেন? ঠিক? এতগুলা শাইখুল হাদিস, বড় বড় মুফতি, এবারে এনাদের মতন মানুষের সামনে উল্টো পাল্টা বকি আমি যাইতে পারবো? তো আপনারা ঠিকঠাক কিছু বলেন না, মনে হয় যে বাড়ি আলির সাথে ওয়াদা করি এর সামনে কথা বলবো না। মাহফিল। মুসলমান বন্ধুরা, আমার কথা দিল দিয়ে বুঝবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকতে বলবেন, জান্নাতীরা বলো তোমাদের জান্নাতের ভিতর কিছু চাওয়া বাকি আছে নাকি? জান্নাতীরা বলবেন, আল্লাহ কিছুই বাকি আছে কিনা জানি না। তখন মৌলানা হাবিবুল্লাহ সাহেবের মতো আলেমদের কাছে গিয়া বলবেন, ও হাবিবুল্লাহ সাহেব হুজুর, আপনি তো আমার কিসামত মসজিদের খতিব ছিলেন, হুজুর আমরা তো আল্লাহর কাছে কি আছে বাকি বুঝি নাই, আমরা চাইতে পারি না, হুজুর মেহেরবানি করে বলেন তো আমরা আল্লাহর কাছে কি চাওয়ার বাকি আছে? সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে। ও মুসলমান, সমস্ত মানুষগুলো ওলামায়ে কেরামদের কাছে, ওলামায়ে কেরামদেরকে বলবে, ও হুজুর আল্লাহর কাছে কি চাওয়ার বাকি আছে যদি একটু বলতেন। ও মুসলমান, ওলামায়ে কেরামরা তখন বলবে, জান্নাত তো দোজখ সে আযাব কে করো। সুবহানাল্লাহ, আরো জোরে, জান্নাত দোজখ সে আযাব কে করো, আরজু খাই मैं তুঝে দেখা করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে, আমাদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছে মারা গেছে, এরকম জান্নাতুল ফেরদাউস এরকম মাহফিলে আল্লাহ বসার তৌফিক দান করুক, জোরে বলে দাও। আসতেছে সামনে আলোচনা। মুসলমান বন্ধুরা, আমার কথা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। জান্নাতি মানুষগুলো বলবে, হাবিবুল্লাহ সাহেব বলেন কি বাকি আছে?
ও মুসলমান, উদাহরণ দিলে বুঝবেন, আপনি নতুন বিয়ে করছেন, কি বিয়ে? এই জোরে কয় না। নতুন বিয়ে করছেন, শ্বশুর বাড়িতে গেছেন, শাশুড়ি আপনার দেশি বিদেশি গরু মুরগি খাওয়াইছে, খাওয়ার পরে আপনার যদি বলে বাবা তুমি ঘুমাও জামাই, আমার মেয়ে বেবি, এখন তো ছেলে মেয়ের নাম বেবি ট্যাক্সি আর সিএনজি, আমি টেনশন করি মাঝে মধ্যে, এমন কোনদিন হতে পারে ছেলে মেয়ের নাম রেলগাড়ি রাখে না। কথা কয় না? ও মুসলমান সন্তান, আপনারা আমার কথা শুনে না, আল্লাহ সুযোগ করে দিলে সামনে কোনদিন বলবো। আপনার শাশুড়ি সুন্দর করে, আরে আপনার শাশুড়ি সুন্দর করে খাওয়াইলাম, খাওয়ার পরে বলবেন জামাই বাবু তুমি ঘুমাও, আমার মেয়ে সিএনজি আর বেবি, যে তোমার স্ত্রী, তার যে তোমার স্ত্রী, আমার মেয়ে তোমার বউ, ও একটু নানার বাড়িতে বেড়াইতে গেছে, আগামীকাল বেলা উঠার আগে আসবে, ঘুম হবে? কথা কয় না রে? যারা কথা বলবে না বলবো বসবো, এটাকে মডার্ন হারবাল খাওয়া উচিত। জোরে বলেন, ঘুম হবে? মুসলমান বন্ধুরা, আমার কথা ভালো করে বুঝবেন, কিয়ামতের ময়দান আল্লাহ ডাক দেয়া বলবেন জান্নাতীরা দে, বলো জান্নাতের মধ্যে তোমার কি পাওয়া বাকি? এবার হাইরুল্লাহ সাহেবের মতো আলেম ডেকে বলবেন, আল্লাহ দুনিয়াতে আপেল কমলা কম ছিল না। সুবহানাল্লাহ, জোরে। দুনিয়াতে আমাদের টাকা পয়সা আপনি আমাদেরকে কম দেন নাই, আপেল কমলা আমাদেরকে কম দেন নাই, দুনিয়াতে নিয়ামত ছিল। আপনার আমার টাচ মোবাইলও আছে, ওই যে জুমাপাড়া মাদ্রাসা বলেন, রইসিয়া মাদ্রাসা হুজুরদের টাচ মোবাইল আছে। তুমি টাচ মোবাইল দিয়া তোমার প্রেমিকাকে I love you, I miss you, I kiss you করতে ব্যস্ত। হুজুররা শরহে জামি, বুখারী আউয়াল, বুখারী সানি, এরপরে নুরুল আনোয়ার কিতাব মোতালা করতে ব্যস্ত। টাচ মোবাইল তুমি I love you করলে গুনাহ হয়। হুজুররা টাচ মোবাইলের মধ্যে কিতাব মোতালা করে প্রত্যেকটা সেকেন্ডে তাদের আমলনামায় নেকি জমা হয়। সুবহানাল্লাহ, শুক্রবার দিন করেন গো, জোরে বলেন না কেন? মুসলমান বন্ধুরা, আমার কথা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। এজন্য ও মুসলমান, কথা ভালো করে বুঝবেন, সময় কম, এজন্য বলতে চাই, আল্লাহ বলবেন বলো তো তোমার কি পাওয়ার বাকি? আল্লাহকে বলবেন, আল্লাহ দুনিয়াতে তোমাকে না দেখি ইবাদত করছিলাম, আল্লাহ মেহেরবানি করে আপনি কোথায় আপনার দিদার ইলাহি নসিব করে দেন। জোরে সুবহানাল্লাহ, হাইয়াল মান হাইকুল আল্লাহু আকবার, জোরে বলেন।
हूर है, गिलमान है, गुलज़ार है, सबसे बढ़कर नेमत दीदार है। সুবহানাল্লাহ জোরে কয় না রে। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য বলতে চাই দোস্ত, এরকম জান্নাত পাওয়ার জন্য এরকম জান্নাতে কেমনে করে যাব? এই জন্য আজকের এই মাহফিলের ব্যবস্থা, আপনারা 2-4 বছর হাজার হাজার টাকা মাদ্রাসায় দেন। ও দোস্ত, আপনি আমাকে সারা বছর খাওয়াইবেন, আমি আপনাকে একদিন একটা পানের বোতাও খাওয়াবো না, এটা যেমনি করে হতে পারে না। ও মুসলমান, আপনারা সারা বছর দেন, আপনাদের মাথার ঘাম পায়ে ফেলা পয়সা, আর আমরা ওলামায়ে কেরাম রইছি, উস্তাদরা, ছাত্র ভাইরা, কমিটিরা দিনের পর দিন কালেকশন করে করে টাকা পয়সা জমা করে আপনাদের রুহের খোরাক দেওয়ার জন্য বছরে একটা করে মাহফিলের ব্যবস্থা করা হয়। মারহাবা বলেন। মুসলমান বন্ধুরা, আমার কথা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। এজন্য বলতে চাই, আল্লাহ বলেন, ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাত। আরো জোরে কোন। আল্লাহ আমাদের কাছে জিনিস চাই পাঁচটা। জোরে কোন কয়টা? যেভাবে কথা বললেন তাতেই তো আমার দিলেন পাঁচটা। জোরে বলেন কয়টা জিনিস চাই? আরো জোরে। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ আমাদের কাছ থেকে পাঁচটা জিনিস চাই রে বন্ধু। এক নম্বর, আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনার উম্মতদেরকে আপনি বলেন আমি আল্লাহ প্রথম জিনিস চাই নামাজ।